আম্মু তুমি সামনে থেকে চলে আসো। কার মাথা কে খাইলো?
কার মধ্যে কি গেল? আরে ভাই
মূলত হ্যাঁ রেডি রেডি ভাইয়া থাকবো। ব্রাইড আপু স্মাইল, ভাইয়ারা হাসি দেবো। ওয়ান মোর ভাইয়া, সবাই এভরিওয়ান তাকাই। FARUK ভাই ঢুকো না, দেখো কি করে দেখো।
টাকা না, ডক্টর সুই দিবে। রেডি রেডি। কি রে?
ঠিক ছিল। FARUK ভাই পিছিয়ে হও, ভাইয়া মোবাইলে ভাইয়া থাকবেন,
তুমি যেও না, ও সামনে চলে যেতেছে। থাকো থাকো থাকো, বাবা যেও না, বাবা যেও না, বাবা যেও না।
Thank you, thank you all. দেখি এটা আলট্রা ওয়াইড মারা কেন?
তাকাবো।
সামনে থাকেন।
আরে রেডি হইতেছে, ধরেন আপু ফাইন। হ্যাঁ ভাইয়া থাকবো। ব্রাইড আপু একটু ডান দিকে মাথাটা, হাসি।
দেখি ভাইয়া।
আপুর হাতটা আর একটু সুন্দর স্মাইল। হ্যাঁ thank you. নিয়ে আসেন খাবার।
পাপি দাও, পাপি দাও, দাও পাপি দাও, হ্যাঁ পাপি দাও, হ্যাঁ
সিঙ্গেল ভালো করে মিস্টার সিঙ্গেল আম্মু
দাঁড়ান,
মামুনি সরতে হবে, নিয়ে লাগবো না FARUK ভাই, আল্লাহ।
হ্যাঁ ওকে, হ্যাঁ
Thank you.
হ্যালো, আরে বেটা নিচে গিয়ে ফ্যামিলি ছবি তুলতেছে সব। ওকে, হ্যাঁ হয়ে গেছে। থাকেন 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 থাকেন।
Thank you, thank you.
ওকে, গেছে, ওদের ছবি তুলতেছে।
Good job.
ওকে, হ্যাঁ
যান যান, আপনি যান, আপনি মুভ করেন, আমি সাইড থেকে তুলে নিই।
থাকেন থাকেন।
সবাই তাকাবো, স্মাইল ভাইয়া, ওয়ান মোর, হাসি।
রাইট রাইট, সবাই আছে।
রেডি, সবাই তাকাবো ভাইয়া, ব্রাইড আপু, ওয়ান মোর। হ্যালো এভরিওয়ান, ব্রাইড আপু হাসি রাখবো গ্রুপ ছবিতে আমরা। ভাইয়া নেন,
হ্যাঁ, টাইটা মাঝখানে নেন না। Ready, thank you.
থাকবো সবাই। ভাইয়া আপু বাম দিকে মাথাটা, রাইট।
ঠিক আছে, আচ্ছা
আপু আমরা এটা নেই, আসবে আপু, কোনো আসলে কেউ আসবে, আসবে, আপনি এটা নেন, আরেকজন আসবে দেখি। স্মাইল এভরিওয়ান, মামনি হাসি, স্মাইল আপু, হ্যাঁ থাকবো আপু। ব্রাইড আপু আর একটু বের হন, মাথাটা বের করেন বাম দিকে আপু, ঠিক আছে না? আম্মু এই যে, এই যে মামা, ফাইন, স্মাইল,
হ্যাঁ হাসি দাও।
হাসি। এবার ভিডিও করে চিল্লা চিল্লা। হ্যালো আপু, ভাইয়া আপনি একটু কাছে এসে বসেন, সুন্দর করে বসেন। হ্যাঁ হাত দুটো, হ্যাঁ ফাইন, ঠিক আছে, চেয়ার আসবে না, আপনি আসবেন। হ্যাঁ রেডি ব্রাইড আপু, স্মাইল এভরিওয়ান। তাকাই ভাইয়া, ভাইয়া ফেস ডাউন একটু, হ্যাঁ আপু রেডি,
1 2 3।
সবাই সামনের দিকে, ব্রাইড আপু তাকাই,
ওরে আন্টি,
দিকে লুক দে আপু, যার জন্য আমার দিকে লুক, ব্রাইড আপু হাসি, আপু এখানটা তাকান,
এই যে এখানে থাকবেন থাকবেন থাকেন
ঢুকাই দিচ্ছি, সুন্দর একটা ছবি ঢুকাই দিচ্ছি, সুন্দর ছবি,
থাকেন। হ্যাঁ ক্লোজ ক্লোজ। আর
দুজনই, হ্যাঁ বুঝো নাই, শোল্ডার টু শোল্ডার দাও, ঘুরো আরো।
আপু তাকাবো, একটু ক্লোজ, এবার ক্লোজ, ফাইন আপু হাসি, তাকাই সবাই সামনের দিকে, স্মাইল, ওয়ান মোর, আরেকটা নেব।
পড়বো।
ইয়েস ইয়েস,
ভাই নেন,
আঙ্কেলে বসে দিন। আমার
আসেন
Fine fine.
হাতে টিস্যু। আপনার হাতে কি বিষ?
হ্যাঁ হ্যাঁ, ওনারা যদি সামনে দাঁড়ায় বলছি কেউ সরে না, বোঝেন নাই?
বিষ? ও না, হ্যালো ভাই, এখানে দাঁড়ান আপনারা সবাই
বলছি ওনারা সামনে দাঁড়ায় ছিল
কমপ্লেন নাই ক্লায়েন্টের, কোনো কমপ্লেন নেই।
পেছনে সরে আসেন, ভেতরে ঢুকে যান, ভেতরে ঢুকে যান।
না, ওটা আমার রেকর্ডে আছে, ভয়েস আছে কিনা
যেটা সবাই সামনের দিকে আপুরা, ব্রাইড আপু তাকাবো। হ্যাঁ ফাইন, আন্টি তাকাই আমরা। ওয়ান মোর, ভাইয়া নিবে একটা ছবি। FARUK ভাই তুমি
কিছু করার।
এদিকে
আন্টি হেভি কথা কইতে পারে,
আন্টি ঘুমটার জন্য চোখ ঢেকে যায়। রেডি?
আন্টির কথাই শেষ হয় না।
ব্রাইড আপু হাসি।
বড় ভাই ওর একটু ঘোরানো যায়, ওর তো। Thank you.
সামনে
আপুর একটা সিঙ্গেল দিলিস,
থাকেন থাকেন, আপনি একটু সামনে থাকেন।
ক্যালভিন ঠিক করে লো, ক্যালভিন বাড়াইছে।
হ্যাঁ রেডি,
মাথাটা বাম দিকে, বাম দিকে হাসি। একটা ছবি নাও আপুর, একটা
কাউকে ডেকে নানুকে সাইডে সরিয়ে দেওয়া উচিত। শুনে না, নানুর সিট কোন
সবাই সামনে। কিসে
ভাইয়া এই যে তাকাই আমরা, একটা ছবি নেই, তারপরে আমরা গল্পে চলে যাব। রেডি সবাই তাকাই এভরিওয়ান। হ্যালো না উনি
মাঝখানে আছে, হোয়াইট করে দাও।
ব্রাইড আপু স্মাইল।
থাকবেন সবাই, থাকবেন।
FARUK ভাই এক স্টেপ সামনে গেলে হইব না, বুঝো নাই?
আপু ওকে ছেড়ে দেন না।
হ্যাঁ আপনারা একটু ব্লেসিং দিবেন, হ্যাঁ একটা ভিডিও শট নিব ভাইয়াকে সহ।
পা বাদ
1 2 3 2 3 হাসি ভাইয়া আপু। FARUK ভাই এই কাজটা কিন্তু তুই করবি না, বারবার বলতেছি।
কি ভাই থাকবেন,
আপুর দিকে তাকান তো, আপু ভাইয়ার দিকে। FARUK ভাই ঢুকিস না, ঢুকিস না, ঢুকিস না, ঢুকিস না FARUK ভাই।
আমি তো ভাই থাকবেন।
স্মাইল আপু হাসি। আপু মাথাটা একটু বামে দিয়ে দেন, ভাইয়ার দিকে শট দিলে এটা কাজে লাগে।
1 2 3, দুইজন দুইজনের দিকে তাকান, হাসি
ঠিক আছে, স্মাইল রাইট আপু স্মাইল।
থাকবেন।
এই যে ঢুকছো মামা।
আমার ক্যামেরা একবার।
হ্যাঁ থাকবেন, একটু আপুর দিকে তাকান, আরেকবার দুইজন দুইজনের দিকে হাসি। হাসি কোথায়? হাসি।
ওকে, একটু 1 2 3 তাকান।
সামনের দিকে হাসি, ক্যামেরার দিকে লুক আপু, হাসি, ভাইয়া ক্যামেরার দিকে লুক, ক্যামেরার দিকে লুক, দুজন একসাথে ফাইন।
হয় নাই? 1 2 3 লাইটের দিকে তাকাবো একসাথে, হাসি, গুড। 2 3 আপু রাখেন মাথাটা, ভাইয়া আপুর দিকে তাকান, গুড। চোখ বন্ধ রাখেন দুইজন, দুইজন দুইজনের দিকে তাকান, দুইজন দুইজনের দিকে তাকান, হ্যাঁ হাসি। তাকান তাকান, সামনে তাকান, সবাই একটু সামনে তাকান।
লাগছে অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ, মাশাআল্লাহ, একেবারে কিউট লাগছে।
জি, সবাই সামনে তাকাবেন।
ভাইয়া
সারা জীবনের জন্য পাইছে, এখন আর টেনশন নাই।
ভাইয়া তাকাবো,
7। সবাই ক্যামেরা।
থাকেন।
ও ভাই ভাই
রেডি সবাই সামনের দিকে, ভাইয়া আপু
সবাই সামনে দেখবো, তাকাইতে বলেন ভাই।
সামনের দিকে, পিছন।
হ্যালো হ্যালো মমিন।
আমি তো চলে বারবার খাবো কিভাবে? সুযোগই যদি না পাই। গ্রামের মধ্যে বিয়ে করে 10,000 টাকা কেটে দেয়।
তোমরা তো একটা ফিতা আনতে পারো না, কেচি আনতে পারো না। ফিতা আছে, আমাদের গাড়িতে আছে, সব আছে, আপনারা ওয়েট করেন নাই।
ওই যে বুঝাই দিয়ে দেন, এটা বেশি।